ইতিহাস অস্বীকার, মমতা ব্যানার্জি আন্দোলনে ছিলেন, কিন্তু আমি করেছি, আমি সব, এগুলো আমি কোনোদিন বলি না ভাই। আমি বলি নন্দীগ্রাম লড়েছে, আমরা সঙ্গ দিয়েছি দিন রাত করে। আর মমতা ব্যানার্জিদের নামে কেস হয়নি, আমার নামে বিয়াল্লিশটা কেস ছিল, লক্ষণ শেঠের নামে তিয়াত্তরটা কেস ছিল। বুদ্ধবাবু তখন বলেছিলেন যে মোবাইল ফোন ট্র্যাক করো, যে লক্ষণ শেঠও যদি ঘটনার দিন প্লেসে না থাকে তার নামও বাদ যাবে, আর শুভেন্দু অধিকারীও যদি যখন ঘটনা ঘটে সেই সময় ওই স্পটে যদি না থাকে প্লেস অফ অকারেন্সে তার নামও বাদ যাবে। এবং সেটা কোর্টই ধরেছিল যে যারা প্লেসে ছিল না তাদের নাম বাদ যাবে। তো আপনি তো সর্বনাশ করেছেন, একশো সতেরো জন নেতাকে নটা মার্ডার কেসে ফাঁসি দিয়েছেন। আপনি ত্রুটিযুক্ত প্রত্যাহার কেন করবেন? ত্রুটিযুক্ত প্রত্যাহার কেন করবেন? এই লোকগুলো কোথায় যাবে? ট্রায়াল শুরু হয়ে গেছে। তা আপনার লোকই বেশি আছে, আপনার সঙ্গে যারা আছে, আপনাকে যারা ভোট করেছে। আমার সঙ্গে দু চারজন আছে, আমি তাদেরটা বুঝে দেবো।
নমস্কার বন্ধুরা, আমার নাম ধ্রুবজ্যোতি সরকার। নন্দীগ্রাম দিবস উপলক্ষে গোকুলনগরের করপল্লীতে আলাদা আলাদা করে শ্রদ্ধাজ্ঞাপন কর্মসূচি তৃণমূল ও বিজেপি। ভূমি উচ্ছেদ প্রতিরোধ কমিটির ব্যানারে একই জায়গায় পৃথক কর্মসূচি পালন শাসক ও বিরোধী দলের। প্রথম সভাটি করবেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। পরের সভায় থাকবেন পরিবহন মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তী সহ একাধিক তৃণমূল নেতৃত্ব। দু হাজার সাতের নন্দীগ্রাম আন্দোলনের স্মৃতিতে চোদ্দই মার্চের পাশাপাশি দশ নভেম্বরও নন্দীগ্রাম দিবস পালন করে ভূমি উচ্ছেদ প্রতিরোধ কমিটি। ওই দিনও নন্দীগ্রামে গুলি চলার অভিযোগ ওঠে, দুইজনের মৃত্যু হয়, বারো জন নিখোঁজ হন বলে দাবি। সেই ঘটনার স্মরণে পরের বছর থেকেই ভূমি উচ্ছেদ প্রতিরোধ কমিটির ব্যানারে শহীদ শ্রদ্ধাঞ্জলির আয়োজন করা হয়। তবে শুভেন্দু অধিকারীর দল পরিবর্তনের পর থেকেই আলাদা আলাদাভাবে কর্মসূচি করছে তৃণমূল ও বিজেপি।
আপনার সঙ্গে যারা আছে তাদেরকে তো আপনি পথে বসিয়েছেন, ডেথ সার্টিফিকেট দেননি। ক্লাস টুয়েলভ পর্যন্ত এখানে বলেছিলেন রেসিডেন্সিয়াল স্কুল দেবো, মাইকে বলে গেছিলেন। দু হাজার বারো চোদ্দই মার্চ নন্দীগ্রাম সীতানন্দ আপনার কলেজের মাঠে কৃষক দিবস যে হয় চোদ্দই মার্চ, সেই দিন বলে গেছে, করেননি। ওই শহীদ মিনারে আপনাকে উদ্বোধনে ডাকিনি বলে আমার উপর আপনার রাগ ছিল। আরে আপনাকে দিয়ে উদ্বোধন করবো কেন? আমি ফিরোজা বিবি আর রাধারানী আড়িকে দিয়ে উদ্বোধন করেছি। ফিরোজা বিবির তরতাজা বাচ্চা চলে গেছে, আমি ফিরোজা বিবিকে দিয়ে উদ্বোধন করেছি, তার সবচেয়ে ক্ষতি তার হয়েছে। আমি এমপি হয়েছি, আপনি মুখ্যমন্ত্রী হয়েছেন, আমরা তো পদ পেয়েছি, রাজনৈতিক ক্ষমতার সাথ পেয়েছি। ফিরোজা বিবির তো বাচ্চা চলে গেছে, রাধারানী আড়িকে তো দু দুবার শারীরিক নির্যাতন করেছে যা মুখের ভাষায় করা যাবে না, এবং তার গোপনাঙ্গে গরুর খুঁটা ঢুকিয়েছিল। তার স্বামী তাকে নেয়নি, বলে তুমি পরপুরুষ তোমাকে ছুঁয়ে দিয়েছে, আমি নিব না। আমি তাকে ছ মাস আলাদা করে কাঁথিতে রেখে সব ব্যবস্থা করেছি। পরে তার ছেলে যখন মেট্রো রেলে চাকরি পায় জিএম কোটাতে, তারপরে তার স্বামী তাকে নিয়েছে। সব ইতিহাস আপনি অস্বীকার করতে পারবেন না। আপনি ক্ষমার অযোগ্য কাজ করেছেন শহীদ পরিবারের লোকেদেরকে ডেথ সার্টিফিকেট দেননি। এমনকি আপনি যেদিন এখানে মিটিং করে বলেন যে ছোট বোন নন্দীগ্রাম, বড় বোন ভবানীপুর, এই মিটিংটা হয়েছিল শেরখা চকে, তেখালি ব্রিজের গায়ে, সেখানে আপনি ঘোষণা করেছিলেন আমি দাঁড়াবো এখানে। সেই দিন যারা ক্ষতিপূরণ পায়নি প্রথম দফায় পাঁচ লক্ষ টাকা করে হাইকোর্টের অর্ডারে, তাদেরকে চার লাখ টাকা করে আপনার সরকার দিয়েছিল, ডিএম দিয়েছিল। চারজন ওই কর্মসূচিতে যায়নি বলে, আমার সঙ্গে বিজেপিতে গেছিল বলে আপনি তাদেরকে টাকা দেননি। আপনি মুখ্যমন্ত্রী হতে পারেননি সবার, আপনি ভাইপোর পিসি হতে পেরেছেন, আপনি মৌলবাদীদের নেত্রী হতে পেরেছেন, কিন্তু আপনি সকলের মুখ্য। সেদিন আপনি চারজনকে চার লাখ টাকা করে দেননি। আমি তিন বছর ধরে আমার রোজগারের অর্থ থেকে বিশ হাজার তিরিশ হাজার করে করে এই চারজনকে ষোলো লক্ষ টাকা আমি দিয়েছি। তারা আমাকে দাবি করেনি, কিন্তু তাদের মুখ দেখে আমার মনে হয়েছে যে তারা আমার সঙ্গে বিজেপিতে আসার জন্য তারা আজকে পশ্চিমবঙ্গ সরকারের এই অর্থ থেকে বঞ্চিত হলো। অর্থটা তো মমতা ব্যানার্জির ব্যক্তিগত নয়, তৃণমূলের ফান্ডেরও নয়। অতএব কেন এই যে ঘটনাগুলো, এগুলো তো আপনি অস্বীকার করতে পারবেন না। আর আমি তথ্য দিয়ে, ডেট দিয়ে সত্যটাও আমি ছাড়ব না। আমি পরিষ্কার বলে যাই, আসল পরিবর্তন এগারোতে হয়নি, আমরা ভুল করেছি। একজন পরিবারবাদী, দুর্নীতিগ্রস্ত, বেকারদের সর্বনাশকারী, হিন্দু নিধনকারী এবং কার্যত উত্তর কোরিয়ার প্রশাসকের মতো প্রতিহিংসা পরায়ণকারী, তাকে এখানে মুখ্যমন্ত্রী করার ক্ষেত্রে আমাদেরও অবদান ছিল। আমরা স্বীকার করি আমরা ভুল করেছি। জনগণকে নিয়ে আমরাই আসল পরিবর্তন আনব। বোতলের পরিবর্তন হয়েছে, মদের পরিবর্তন হয়নি।
তৃণমূল নেতৃত্বরা দাবি করছে যে আইনি পরিষেবা দেওয়া হবে আন্দোলনকারীদের, তাদের যে সমস্ত সমর্থকদের মধ্যে।
শুভেন্দু যায়।
দিন না, ক্ষতি কি আছে? আপনাদের অনেক টাকা আছে, দিন না। ভারতবর্ষের সেকেন্ড লার্জেস্ট ইকোনমিক্যাল পার্টি আপনারা, ষোলোশো কোটি টাকা আপনাদের অ্যাকাউন্টে আছে। দাঁড় করান বড় বড় লয়ার, দাঁড় করিয়ে সাহায্য করুন, কোনো ক্ষতি নেই। নন্দীগ্রামের যে কোনো লোক, যে কোনো দলের, যে কোনো ধর্মের লোক রথিবালা আড়ি দেবব্রত মাইতিকে হত্যাকারী ছাড়া তাদেরকে আপনারা সাহায্য করুন, আমি করব। কিন্তু রথিবালা আড়ি দেবব্রত মাইতিকে যারা খুন করেছে হিন্দু হওয়ার জন্য, তাদেরকে ক্ষমা নাই, ক্ষমা নাই, ক্ষমা নাই।
শুভেন্দু।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে দয়া করে লাইক শেয়ার করে দেবেন, আমাদের পেজটা ফলো করে নেবেন, আর আপনার মতামত কমেন্ট করে অবশ্যই জানান। ধন্যবাদ।